হ্যালো এভরিওয়ান, সবাইকে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একটু সূর্য এসেছে, আজকে বা কালকে ভালোই ঠান্ডা পড়েছে। সকাল সকাল ছাদে এসে দেখি লেবু গাছটা অবস্থা ভালো না। শীতকালে লেবু গাছের অবস্থা এমনই হয়, পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, লেবু আসছে বাট পোকা ধরছে, এগুলোকে বীজ দিতে হবে আজকে। সো শীতকালে আপনার গাছপালা এরকমই শুকিয়ে যায়, বাট মরে যায় না, গাছে পানি দিয়ে রাখতে হয়, তাহলে গাছগুলো ঠিকভাবে বেঁচে থাকে। আর কয়েকদিন আছে, এরপরে হচ্ছে আপনার গরমকাল চলে আসবে। গরমকাল চলে আসলে আবার লেবু গাছটা আবার আগের মতো সুন্দর হয়ে যাবে। আর এই হচ্ছে আমার বাগান বিলাস গাছ, ফুল গাছটি অনেক সুন্দরভাবে ফুল এসেছে, ফুলের কলিও এসেছে। সেই বাগান বিলাস গাছের প্ল্যান হচ্ছে আমার যে আরও বড় করব, আর মধ্যে বড় যদি হয় তাহলে সুন্দর একটা ডেকোরেট করব ছবি টবি তোলার জন্য। আর হচ্ছে আমার একটা ফুল গাছ, এই গাছটা হচ্ছে আপনার চা দিয়ে খাওয়া যায়। ফুল গাছটার নাম মনে পড়ছে না, সুন্দর একটা ফুল গাছ। আজকে ওয়েদার হেভি ঠান্ডা, ওইখান থেকে দেখা যাচ্ছে যে হচ্ছে আপনার কুয়াশা। আর হচ্ছে আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছটা আরো বড় করার ইচ্ছা রাখছি, টাঙ্কি পর্যন্ত যাবে। পেয়ারা ধরুক আর না ধরুক, গাছ থাকাটা অনেক কিছু। আর হচ্ছে আমাদের ছাদের নতুন মেম্বারের মতোই, নাম হচ্ছে মিলি। রোদের ভিতর সে তা নিচ্ছে, সে থাকা অবস্থায় আমি মুরগি ছাড়তে পারবো না, কোন সময় মুরগির অ্যাটাক করে বসে। তার নিচে নামানোর পরে হচ্ছে আমার মুরগি ছাড়তে হবে। আর মুরগিগুলো রোদে হচ্ছে আপনার ঝিমিয়ে থাকে। শীতকালে মুরগি পালা একটা কষ্ট, কারণ মুরগিগুলো ঠান্ডা থাকে। ওরকম আমি যখন শেল্টার বানাই তখন হচ্ছে মাথা চিন্তা ছিল যে ঠান্ডা কীভাবে রাখবো, হঠাৎ করে মুরগিগুলো অসুস্থ হয়ে যাচ্ছে আর মারা যাচ্ছে, এতে ওয়ান কাইন্ড অফ লস। আর আমি অবশ্য কোনো মানে লাভের জন্য কোনো কিছু পালি না, নিজের শখের জন্য পালা হয়। এখানে প্ল্যানিং করা হচ্ছে যে এখানে আমি অন্য কোনো গাছ টাছ লাগাবো, সব ফেলে দিব। এগুলো হচ্ছে ডেকোরেটের জন্য আনছিলাম, বাট আর ডেকোরেট করা হয়নি। ছাদ, এই গাছটা খুব সুন্দর একটা গাছ, আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে রোদে একটা গাছ। সো বিড়ালটাকে নিচে নামানোর পর মুরগি ছেড়ে আপনাদের কাছে আসতেছি। সো বিড়ালকে বিদায় করলাম, এখন মুরগিগুলো ছাড়া পালা। মুরগিগুলো বের হলে মনে হয় যে নিজেরই রাজত্ব। মুরগি আপাতত এখন চারটা, আর আছে একটা দেশি। এগুলো হচ্ছে কক, কক জাতের মুরগি। একবারে বাচ্চা যখন ছিল তখন নিয়ে আসছিলাম আমি। আর কালোটা হচ্ছে দেশি মুরগি। সো মুরগিগুলো ছাড়া পেলে মনে হয় যে জেলখানাতে বের হয়েছে। এত ছোট মুরগিগুলো মাসা দিলে ভালোভাবে আমি টেক কেয়ার করার কারণে হচ্ছে বড় হয়েছে।
মুরগিগুলোকে আমি খাবার দিই ফিট, মাঝে সাঝে একটু ভাত দিই, শাক দিই। আর এখানে বেশিরভাগই হচ্ছে আপনার ছেলে মুরগি, এগুলো কয়েকদিন পরে আল্লাহ আকবার করে ফেলবো। দেন যখন শীতটা কমে যাবে তখন হচ্ছে আমি ফার্মি মুরগি আনার প্ল্যানিংয়ে আছি। আর আমার খোপটা বেশি বেশি নোংরা হয়, এতে মুরগি আর অসুস্থ বেশি হয়। যখন আমি খোপ বানাই তখন আমি প্ল্যানিং করি নিই যে শীতকালে কীভাবে করবো, এই জন্য আমার নিচে টাইলস দেওয়ার কারণে এখন ঠান্ডা লাগে, আর ঠান্ডা লাগার কারণে হচ্ছে মুরগিগুলো মারা যায়। আর মুরগিগুলো বেশি ঠান্ডা লাগলে ক্ষতি হয়, কারণ মুরগি <coughs> বিভিন্ন ধরনের রোগ হতে পারে। আর মুরগির রোগ হলে মুরগি বাঁচানো খুব কষ্ট হয়ে যায়। আপাতত আমার মুরগি ছিল দশটার মতো, এখন অসুস্থতা অসুস্থ হওয়ার পর থেকে মুরগি বেশি বাঁচে না, আর বাঁচানোটাও কষ্ট, কারণ মুরগি রোগ বোঝা যায় না। মুরগিগুলো খাবার খাচ্ছে। হ্যাঁ, মুরগির রোগ হলে আমাদের করণীয় হচ্ছে যদি ঠান্ডা লাগে তখন মুরগিকে একটু তাপ দেওয়া, আর স্যালাইন খাওয়ানো, আর হচ্ছে আমরা যে নাপা খাই সেই নাপারই চার ভাগের এক অংশ পানি দিয়ে পুশ করা বডিতে। আর যদি এতেও না হয় বা কাঁচা পায়খানা বা পাতলা পায়খানা বা সবুজ কালো পায়খানা করা, সেক্ষেত্রে হচ্ছে আপনার <clears throat> saline খাওয়ানো উচিত এক সপ্তাহ। ইনশাল্লাহ এক সপ্তাহ রিকভারি করা। আমি কোনো সময় অ্যান্টিবায়োটিক পুশ করি না মুরগিকে, এতে মুরগির বিভিন্ন রোগ হতে পারে বা মুরগির মাংসের ক্ষতি হতে পারে, মুরগির <clears throat> paralysis হওয়ার সম্ভাবনা থাকে আমার কাছে মনে হয়। তাই আমি সবসময় মানুষের যে ওষুধ সেটারই চার ভাগে এক ভাগ খাওয়ায় থাকি মুরগিদেরকে, মুরগি সুস্থ থাকে। আর শীতকালে মুরগি মরবে এটা স্বাভাবিক, এটা রোধ করার জন্য হচ্ছে আপনার গরম দিতে হবে, তাপ দিতে হবে, যাতে মুরগি না মারা যায়, মুরগির কোনো রোগ না হয়। সেক্ষেত্রে কক মুরগি থেকে দেশি মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে অনেক বেশি। কক মুরগি সচরাচর অল্প রোগই মারা যায়। আজ এ পর্যন্তই, সব ভালো থাকবেন। নতুন ভিডিওতে নতুন প্রাণী নিয়ে আসার চিন্তাভাবনা করছি। যদি শীত কমে যায় তাহলে আমি নতুন প্রাণী নিয়ে আসার সম্ভাবনা আছে আমার। দেশি ফার্মি মুরগি, দেশি মুরগি, বাচ্চা, বাচ্চা থেকে সচরাচর মুরগিগুলো বড় করে থাকি। আমার বড় মুরগি কেনার আগ্রহ খুবই কম, ছোটো থেকে পালি যাতে আমার মুরগি আমার ছাদ চেনা থাকে, আমার সব কিছু চেনা থাকে। সো আজ এ পর্যন্তই, সব ভালো থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে।